আজা, এই যে আজা করতে পারিছে। আজা আবার ঢুকবে এটার মধ্যে, আবার ঢুকবে না, ঢুকো। এই যে ঢুকছে আবার, এ দিছি আটকে, আটকে দিছি আজারে, আজার আটকে দিছি, আজার আটকে দিছি রে, আজার আটকে দিছি। দেখি, এই যে, এই যে আজা বাইরে গেছে গা, আজা বাইরে গেছে গা রে। আজা, আজা ক্যান্ডি কই, ক্যান্ডি ডাক দাও। আহ, কি আরাম ঘুম, সেই সেই কি একটা পোস্ট দিছে দেখছো, পোস্টটা কি? আজা রেস্টে আছে, আজা এখন রেস্টে না। আজা ক্যান্ডি ডাক দাও, ক্যান্ডি কই? ক্যান্ডি কই আছে? ক্যান্ডি, ক্যান্ডি ডাক দাও। আজা ভদ্র ছেলে না আজা, আজা ভদ্র। দেখি আজা একটু দুষ্টুমি করেনি, দেখি দেখি। আজা আজা খেলা করে, খেলা। আজা খেলা করে রে, আজা খেলা করে। আজা গরম লাগে, গরমে কি অবস্থা, হাত পা সাইরা দিয়া বয়ে রইছে। আজার কাছে গরম লাগে না আজা? ফ্যান ছাইরা দিছি তো উপরে, তারপর চলে না, গরম বেশি। আজার কাছে গরম লাগতেছে অনেক। আজা, আজা ভাত খাবা না? ভাত, মাছদা ভাত, মাছদা ভাত, ভাত খাবা ভাত? এই তো, এই যে, এই যে, এই যে, এই যে। আবার যাইবে এটার মধ্যে।